হামজা চৌধুরী যেন হ্যামিলনের বাঁশিওয়ালা। ইংলিশ প্রিমিয়ার লিগের এই তারকার পথ অনুসরণ করে বাংলাদেশ জাতীয় দলে খেলতে আগ্রহী এখন অনেক প্রবাসী ফুটবলার, যেখানে সম্ভাবনায় সবচেয়ে বেশি এগিয়ে কানাডা প্রবাসী সামিত সোমের নাম। ক্ষীণ আশা আছে মেজর লিগ সকারে খেলা দুই ভাই কুইন সুলিভান ও কাভান সুলিভানকে নিয়েও। বছরের শেষ দিকে দেশের ফুটবল এসেছে সুখবর। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী খেলবেন লাল সবুজের জার্সি গায়ে। লম্বা সময় ধরে আন্তর্জাতিক সাফল্যের খোঁজে থাকা দেশের ফুটবল সমর্থকরাও বুনছেন নতুন স্বপ্ন। হামজাকে নিয়ে দীর্ঘ প্রচেষ্টা সফল হওয়ায় উৎসাহিত ফুটবল ফেডারেশনও বাফুফের সভাপতি বলেছেন, হামজার মতো দলের শক্তি বাড়াতে আরও প্রবাসী ফুটবলারের খোঁজে তারা।
সেরকম স্কিলফুল, ট্যাক্টফুল প্লেয়ারদেরকে আমি আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য আর বাংলাদেশের পতাকা হাতে রাখার জন্য।
শুধু হামজা নয়, গত কয়েক বছর ধরে বেশ কিছু প্রবাসী ও বংশোদ্ভূত ফুটবলারের সাথে যোগাযোগ করে আসছে বাফুফে, যেখানে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে শামিত সোমের নাম। কানাডায় জন্ম ও বেড়ে ওঠা শামিতের কানাডা জাতীয় দলে অভিষেক হয়েছে বছর চারেক হয়ে গেল। খেলেছেন দুটি প্রীতি ম্যাচ। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে খেলা শামিত বর্তমানে কানাডার কাভালরি এফসিতে খেলছেন। বয়স সাতাশ। হামজার সম্মতির পর শামিতের সাথেও নতুন করে যোগাযোগ করছে বাফুফে। বাংলাদেশের হয়ে খেলার ক্ষীণ সম্ভাবনা রাখেন বাংলাদেশি বংশোদ্ভূত দুই সহোদর ফুটবলার কুইন সুলিভান ও কাভান সুলিভান। এই দুই ফুটবলারের নানি ছিলেন বাংলাদেশি, যদিও তাদের পরিবারের সাথে বাংলাদেশের সাম্প্রতিক যোগাযোগ নেই। দুজনেই খেলেছেন মেজর লিগ সকারের দল ফিলাডেলফিয়া ইউনাইটেডে, খেলেছেন মেসির বিপক্ষেও। বিশ বছরের গণ্ডি না পেরোনো এই দুই তরুণের সম্ভাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় দলে খেলার, তাই তাদের কাছে বাংলাদেশ আপাতত প্ল্যান বি। ইংল্যান্ড প্রবাসী জিদান মিয়ার বেড়ে ওঠা ডেভিড বেকহ্যাম একাডেমিতে। এখন স্প্যানিশ ক্লাব রায়ো ভাইয়েকানোর বি দলের সাথে চুক্তিবদ্ধ আছেন। বাবার স্বপ্ন ছেলে বাংলাদেশের হয়ে খেলবেন, তাই জিদানও মনে প্রাণে চান লাল সবুজের জার্সিতে খেলতে।
লালেং মাউইয়া রালতে নামটা যতটা না কঠিন, মাঠে তিনি তার চাইতে আরও বেশি সাংঘাতিক ও বিপজ্জনক। ভারতীয় ফুটবলের তরুণ তুর্কি, কেউ ডেকে থাকেন মিডফিল্ড জেনারেল, কেউ বা ডাকেন সাইলেন্ট কিলার নামে, তবে আপুইয়া নামেই বেশি পরিচিত তিনি। বাংলাদেশের হয়ে অভিষেকের অপেক্ষায় হামজা দেওয়ান চৌধুরী, তাকে নিয়ে উচ্ছ্বাস আগ্রহের কমতি নাই। দলের মধ্যে বেড়েছে সাহস, বুকে জমেছে বল। ভারত বধে এমন একজন ফুটবলারই তো চাই। এই যখন হাল, তখন সীমানার ওপারে বাংলা শিকারে সুনীল ছেত্রীকে ফিরিয়ে এনেছে ভারত। হাভিয়ের কাবরেরার পরিকল্পনা হয়েছে এলোমেলো। নতুন করে যখন নকশা সাজাচ্ছেন কাবরেরা, নিশ্চয়ই পরিকল্পনার বড় অংশ জুড়ে থাকবে মিডফিল্ডার আপুইয়া।
ভারতীয় ফুটবলের অন্যতম সেরা খেলোয়াড় হিসাবে দাবি করা হয় আপুইয়াকে। জাতীয় দলের জার্সিটা দু হাজার একুশ সালে গায়ে জড়িয়েছেন, নিয়মিত খেলে যাচ্ছেন ক্লাব পর্যায়ে। সমর্থকদের তরফ থেকে দাবি করা হচ্ছে হামজাকে টেক্কা দিতে আপুইয়া হতে পারেন বড় অস্ত্র।